কিছুদিন আগে যখন আমি মলদ্বীপ গিয়েছিলাম তখন ওখানে আমার এক নিগ্রো ভদ্রমহিলার সাথে দেখা হয়। সো ওনার সাথে আমার বেশ কিছুক্ষণ কথাও হয়। তো কথা বলতে বলতে আমি তাদের স্কিন কেয়ার প্রোডাক্ট সম্বন্ধে জিজ্ঞেস করছিলাম, যেহেতু আমার এদিকে ঝোঁক অনেক। উনি তখন আমাকে এই প্রোডাক্টটা সাজেস্ট, এই প্রোডাক্টটা আমি দেশের বাইরে থেকে নিজে শিপ করে এক পিস আনাই।
সাজেস্ট করে। তো
এটা আমি হাতে পাওয়ার পর থেকে এটা ব্যবহার করা শুরু করি। এটার উপরে কী কী লেখা আছে এটা তো ইতিমধ্যে আপনি পড়েও ফেলেছেন নিশ্চয়ই।
এটি
এটা কিন্তু নর্মাল কোনো মানে নর্মাল কোনো সুদিং জেল না।
এক
কথায় বাংলাদেশে যেই টাইপের সুদিং জেলগুলো পাওয়া যায় এই টাইপের কোনো সুদিং জেল এটা না। এটা হচ্ছে ফেস ময়শ্চারাইজিং হোয়াইটনিং প্রবাবলি আমার মনে হয় না বাংলাদেশে এই টাইপের কোনো প্রোডাক্ট পাওয়া যায়।
জেল
আমি মালদ্বীপ গিয়েছিলাম, মালদ্বীপে প্রচুর পরিমাণে ট্যান পড়ে, মানে প্রচুর পরিমাণে আমার স্কিন কালো হয়ে গিয়েছিল পানির কারণে প্লাস রোদের কারণে।
যেহেতু যায়।
এইটা ইউজ করার লিটারেলি বিশ্বাস করবেন কিনা জানি না, এটা এক রাতের মধ্যে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি যেটা অবিশ্বাস্য ব্যাপার ছিল।
আর মুখে যখন ট্যান পড়ে যায় তখন না হালকা মেস্তা মেস্তা দেখা দেয়। এটা কিন্তু আমার না শুধু, অনেকেরই এই প্রবলেমটা হয়তো বা আছে। তো এইটাও দেখলাম যে সাত থেকে আট দিনের মতো লেগেছে, এটাও অলমোস্ট গন। মানে আমি অবাক হয়ে গেছি লিটারেলি। প্লাস স্কিন অনেক ফর্সা হয়েছে, তাও আবার কোনো নাইট ক্রিম ছাড়া। আমি তো ফার্স্টে ভাবছিলাম ভদ্রমহিলা মনে মিথ্যা কথা বলতেছে।